এগুলি সব শিবের আইটেম।
আচ্ছা, লাইফ জ্যাকেট, হ্যাঁ লাইফ জ্যাকেট।
এটা হলো নর্মাল ফ্যান, এগুলি হলো চার্জার, দুই বাড়ি জুসার সব কিছু করা যাবে।
হুম, দুই বাটি।
এটা এক বাড়ি, এটা আবার charger fan,
হুম হুম
এটা আবার ব্লেন্ডার, জুসার, মানে ব্যবহৃত rice cooker.
হুম ব্যবহারকৃত
এগুলি শিপের স্পিকার আর কি।
স্পিকার বইটা, হ্যাঁ। আচ্ছা,
এগুলি নেন বাস্কেটবল, ভলিবল।
নুডলস চাটনি,
হ্যাঁ, শিপের মাল দুইটা, একটা ছোট একটা বড়।
হ্যাঁ,
শিক্ষা ডাবলটাই আছে, প্রতি পিস ছয় টাকা করে দিব।
বার্গার টার্গার বানায় যে এই যে হাওয়া দেওয়ার জন্য, হ্যাঁ, ব্লুয়ার।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মোটর সহ লাগানো আছে।
হ্যাঁ, এটা কি অ্যালুমিনিয়ামের একটা বাট?
এটা একটা বাটি, এমনই।
এগুলো কত করে?
ওগুলো সব শিপের মাল, ছয় মেশিন আছে, ওগুলো পরিষ্কার করলে একদম পরিষ্কার হয়ে যায়।
এগুলো কত করে? সিরামিক। এগুলো কত করে ভাইয়া?
এগুলো একশো পঞ্চাশ করে সিস্টেম আর কি।
এগুলো বক্স,
চাউল ডাউল ওগুলো রাখা যায়।
বেলসা। এগুলো কি কাটিং বোর্ড, সালাদ কাটার জন্য।
এগুলো কাটিং সালাদ করার জন্য স্টেপলারের মতো আর কি।
হুম হুম এটা কি স্যান্ডউইচ মেকার?
এটা এটা স্যান্ডউইচ মেকার। এটা এটা শিপের মাল, এটা শিপের কি জিনিস জানি না, এসপি কোম্পানি।
শিবের মাল, প্রিন্টার। হ্যাঁ, এটা কি ছোট?
তারপর ছোট একটা,
এটা কি ওয়াইড স্কেল? হুম, তাহলে প্রাইস কত?
এই দেখেন, এটা একটা হরেন শিপের, শিপের ওইটা হলাম ডাক্তারি অপারেশন থিয়েটারে ব্যবহার করে।
হ্যাঁ, শিবের হরেন। এটা কি ভাই? এটা কি পিৎজা মেকার?
এটা পিৎজা, পিৎজা। এটা একটা লাইট, হ্যাঁ একটা লাইট।
এই যে এটা লাইট। হুম,
ডুমালুরা ব্যবহার করে পানিতে।
আচ্ছা, ডুব
এগুলো কতগুলি হ্যান্ড গ্লোভস আছে, ব্যবসা নতুন, এগুলি সেফটি বেল্ট,
হ্যান্ড গ্লোভস, নতুন সেফটি বেল্ট। এগুলো কি লাইট, এলইডি লাইট?
তাহলে ওটা তেল তুল রাখা যায় আর কি, বাইনিকুলার।
হ্যাঁ, বিভিন্ন ভাই বাইনাকুলার।
জি জি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা Didar market, Messrs Adi and Taha এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের একেবারে ফ্রেশ অরিজিনাল ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশ সকল জেলাতে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম কাশিম ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া, আজকে কি দেখবেন?
দেখেন না, এখানে আয়রন আছে,
এগুলো কি শিবের আয়রন?
এগুলি সব শিবের আয়রন আর এগুলি রানিং আছে, ছোট বড় আছে।
আচ্ছা, এগুলো কি রানিং আছে ভাইয়া? হুম,
শিবের মাল আবার একটু ব্যবহৃত আর কি। এগুলি ব্যবহৃত মানে একটু দাগ টাগ থাকে,
আচ্ছা আচ্ছা, হুম হুম অবশ্যই তো ব্যবহার করছে।
এক একটা এক একটা এটা আর কি।
হুম হুম কেমন রেট আসতে পারে ভাইয়া?
যেমন কি এটা হলে আপনার সাতশো টাকা,
সাতশো টাকা। হুম,
এই বড়টা আপনার এক হাজার টাকা।
আচ্ছা, হুম, এগুলো?
এগুলি ছয় সাতশো এরকম দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে ভাইয়া এখানে একটা সাইন স্কোয়ার দেখা যায়, এটা একটু বলেন তো।
ছয়শো টাকা
ছশো টাকা না? আচ্ছা, পাঁচশো টাকা রেখে দিন।
দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা, তারপরে এখানে
এগুলি অ্যাপ্রন ড্রেস, অ্যাপ্রন আর কি,
হুম অ্যাফ্রন ড্রেস। হুম আচ্ছা, কত করে?
দুই কালার আছে, দেওয়া যাবে। একশো সত্তর টাকা করে দেওয়া যাবে পিস। আরে ইয়ার গান এগুলি একটা দেড়শো টাকা করে।
মানে বাইরের শব্দ যেত না আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের শব্দ না আছে, আরও আছে, দেওয়া যাবে।
হুম
এই লাইফ জ্যাকেট আছে,
লাইফ জ্যাকেট, হ্যাঁ লাইফ জ্যাকেট কত ভাইয়া?
এগুলো একটা ছয়শো পঞ্চাশ, ছয়শো করে দেওয়া যাবে, বড় সাইজ।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এটা হলো নর্মাল ফ্যান, ষোলোশো টাকা।
নর্মাল প্যান্ট ষোলোশো টাকা। আচ্ছা, তারপর হুম রানিং আছে, রানিং আছে, একটু চালিয়ে দেখি, চালিয়ে দেখেন না।
আর এগুলি হলো চার্জার, এটা চার্জার, হ্যাঁ রানিং আছে, রানিং
হুম আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
রানিং আছে। এটা পঁচিশশো টাকা। এটা আবার চার্জার, ওইটা কারেন্ট চলে গেলে পাঁচ ছয় ঘন্টা চলবে।
পঁচিশশো টাকা। আচ্ছা, কারেন্ট দিয়ে চালান যাবে, কারেন্ট ছাড়াও চালান যাবে।
হ্যাঁ বলা যাবে।
আচ্ছা, হুম তারপরে ব্লেন্ডারগুলো বলেন।
এই ব্যালেন্ডার, ব্যালেন্ডার একটা সাড়ে তিন করে, এটা সাড়ে তিন করে
হুম সাড়ে তিন হাজার টাকা। হুম বাটি কয়টা আছে?
বাড়ি, দুই বাড়ি।
দুই বাটি। এটা কি চলে? রানিং আছে?
হ্যাঁ চালু, একদম চালু, না জুড়ে চলে, সব ক্লিয়ার আছে।
আস্তে চলে না জোরে চলে? আচ্ছা ঠিক আছে। হুম তারপরে একটা আছে দেখা যায়, এটা কি জুসার?
এটা জুসার সব কিছু করা যাবে। এটা এক বাড়ি, এটা তাকে দেয় এক বাড়ি, ব্লেডটা খুব ইয়ে।
হুম আচ্ছা, এটা কত রাখা যাবে?
এটা নিলে আপনি আঠারোশো টাকা দিতে পারবেন।
আঠারো আঠারোশো টাকা।
হ্যাঁ আঠারোশো।
আচ্ছা, এখানে একটা বড় ব্লেন্ডার দেখা যায়, দুই বাটি।
এটা আছে, এটা এটাই দুই বাড়ি,
হুম
ওটাই সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার। এটা কি চলে?
আমার এগুলি সব চালু, তো কত হলে একটু ব্যবহার হয়েছে আর কি, ব্যবহৃত মাল চালু, আমি চালু করে দিব সব।
চালু, রানিং। হ্যাঁ, বাবা রয়েছে। আচ্ছা, তারপরে ভিতরে একটা দেখা যায়,
পিছনে আরেকটা আছে, ওইটাই পঁচিশশো টাকা।
হ্যাঁ একটু ইউনিক টাইপের, পঁচিশশো টাকা।
এটাও আবার charger fan,
হুম চলে।
চালু, একদম চালু।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত?
এটার দাম পঁচিশশো টাকা, চার্জার
পঁচিশশো টাকা। একটু কমে দেন।
বাইশশো টাকা রাখবো যান।
ওকে।
এটা আবার ব্লেন্ডার, জুসার,
হুম সব কিছু করা যাবে।
সব কিছু করা যাবে, চালু মাল আবার সব কিছু চালু হবে।
আচ্ছা, এটার প্রাইস কত?
ওটা এটা মার্কেটে রেট সাত হাজার আট হাজার টাকা, আমরা বিক্রি করছি চার হাজার টাকা।
ওকে,
এটা একটা একটা আছে বাইশশো টাকা, দুই হ্যাঁ দুই বাড়ি।
বাইশশো টাকা।
এটা একটু ব্যবহার হয়েছে,
হুম একটু কমে দিয়ে দিন,
দুই হাজার টাকা দিয়ে দিব, দুই হাজার টাকা চালু করে দিব।
দুই হাজার টাকা। আচ্ছা,
নেওয়ার সময় আমি চালু করে দেখা দিব। এটা ভালো, ওগুলি হইলে আপনার ইয়ে আর কি, মানে ব্যবহৃত rice cooker.
ব্যবহারকৃত rice cooker.
হ্যাঁ ব্যবহৃত rice cooker,
হুম এটার প্রাইস কত?
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
হুম, এগুলো শিপের স্পিকার আর কি।
স্পিকার শিবের।
হুম, হ্যাঁ, একটা পাঁচশো করে।
হুম, এগুলো কত করিয়া? পাঁচশো করিয়া।
ওইটা শুধু লাইন লাগাই দিলে বাজবে।
হুম, আচ্ছা, বইটা। হ্যাঁ, আচ্ছা, সুইং করার জন্য কত করিয়া এটা? একটা পাঁচশো টাকা।
একটা পাঁচশো করে।
ওকে।
এগুলোই নেন, বাস্কেটবল, ভলিবল,
হুম, আচ্ছা, এগুলো কত করিয়া?
একটা আটশো টাকা পিস।
আটশো টাকা। হেলমেট কত করিয়া?
হেলমেট দেড়শো টাকা করে।
দেড়শো টাকা। হুম, তারপরে এখানে এগুলো কি?
এগুলি মাস্ক, মাস্ক এগুলি ডুবারির মাস্ক বলেন।
ডুবুরি মাস্ক। হুম, এগুলো এক হাজার টাকা করে।
একটা এক হাজার করে, এক হাজার
আচ্ছা, এক হাজার না, আটশো টাকা করে রেখে।
দেওয়া যাবে।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কি? বিভিন্ন ট্রেড কাটার জন্য, প্যাচ কাটার জন্য।
এগুলি আপনার ইয়ে আর কি, ফেস কাটার, ফেস কাটার এগুলি আরও আছে অনেক, দেওয়া যাবে একটা হিসেব করে।
হুম, আচ্ছা, এগুলো কত করে কেজি হিসাবে নাকি?
ওগুলো এক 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 হিসেব, পিস পিস হিসেব।
আচ্ছা, ঠিক আছে। ও,
একটা সেট নিলে একটা রেট ভাঙিয়ে দিব, ব্যবহৃত আর কি।
হুম, আচ্ছা আচ্ছা।
সেমাই কার্পেট বলে এটা। এটা আরো বড় আছে, বড় দেওয়া যাবে, ছয় ছয় সাত ফিট, সাত ফিটও আছে।
হুম, এটা প্রাইস কত? হুম,
এটার দাম হবে আপনার এক হাজার টাকা।
আচ্ছা।
ছোটো বড় নিয়ে আটশো, পাঁচশো, সাতশো আছে।
হুম, তারপর এটা কি ভাইয়া? এটা?
এটা এটা শিপের মাল, এটা শিপের, এটা চার পাঁচ চার পাঁচ পিস আছে।
হুম, এটা কি কাজে ব্যবহার হয়? হুম,
ওইটা মনে হয় তেলের না গ্যাসের তা জানি না, আমরা শিপে ব্যবহার করছে পাইছি, আছে চার পাঁচ পিস দেওয়া যাবে টাঙ্গি হিসেবে।
আপনি নিজে জানেন না। হুম, ওকে, আচ্ছা। তারপর এখানে এগুলো নুডলস চাটনি, নুডলস চাটনি এগুলো কত করে?
হ্যাঁ, দুই পিস আছে, ওগুলো পিস এক হাজার করে।
পিস এক হাজার টাকা করে।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, আড়াইশো কেজির উপরে।
আচ্ছা। হুম
এটা কোনো বালি নাই, সিমেন্ট নাই, এটা শুধু লোহা দিয়ে বানিয়েছে।
হুম, আচ্ছা।
এটা বড় সাইজ হইলে যে আপনি দেখেন এক ফিট, আড়াই ফিট, আড়াই ফিট ফাঁক, উচ্চতা হবে তিন ফিট, এক ফিট দুই ফিট তিন ফিট উচ্চতা।
হুম, চ চ আচ্ছা, মানে আড়াই ফিট বাই আড়াই ফিট।
হ্যাঁ, আড়াই ফিট বাই আড়াই ফিট।
হুম, এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো মার্কেটে দেড় লাখ টাকার উপরে, আমি বিক্রি করবো একদম বিয়াল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, আচ্ছা।
শিপের মাল দুইটা, একটা ছোটো একটা বড়, শিট কাটার।
হ্যাঁ, শীত কাটার জন্য।
হ্যাঁ, লো হ্যাঁ লোহার জন্য।
হুম, স্টিল মানে স্টিলের আলমারি যারা তৈরি করে তারা এগুলো ব্যবহার করে। হুম,
এটার দাম হবে বারো হাজার টাকা, ওইটার দাম হবে চার হাজার। এটা এটা দশ হাজার টাকা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। আপনার থেকে হিউজ পরিমাণে কিছু ইয়া দেখা যায়, লক লক গাড়ি
হ্যাঁ, লক লক আছে, কেবলটাই আছে, প্রতি পিস ছয় টাকা করে দিব।
ছয় টাকা করে।
হুম, এমনি পনেরো টাকা বিক্রি করে।
আচ্ছা, ফার্স্টে করে রাখেন।
আচ্ছা, ও সাথে কথাবার্তা হলে দিয়ে আসতে পারবে।
ওকে, বার্গার টার্গার বানায় যে এই যে হাওয়া দেওয়ার জন্য, হ্যাঁ, ব্লুয়ার।
হ্যাঁ হ্যাঁ, ব্লুয়ার, ব্লুয়ার, ব্লুয়ার।
হ্যাঁ, এটা প্রাইস কত?
ওটা প্রায় আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, একটু কমে রেখেন কেন কেউ নিলে।
আর কমা দামে আমি সাড়ে তিন হাজার টাকা এমনি বিক্রি করি এটা।
আচ্ছা, ঠিক আছে।
এটা একটা মোটর সহ লাগানো আছে, পানি তুলে আর কি, পানি তুলে এটা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
ওইটার দাম আটশো টাকা। এটা একটা বাড়ি, অ্যালুমিনিয়াম বাড়ি, হ্যাঁ শিপে পাইছি আর কি, ওরকম ব্যবহার করা যাবে।
এটা কি অ্যালুমিনিয়ামের একটা বাটি? হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
ছয়শো।
এগুলো কত করিয়া?
ওগুলো সব শিপের মাল, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। পাঁচশো টাকা করে রাখেন, পাঁচশো টাকা করে রাখেন।
হ্যাঁ, দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, বেশি।
বেসিং, বেসিং বেসিং আছে, ওগুলো পরিষ্কার করলে একদম পরিষ্কার হয়ে যায়।
হুম, এগুলো কত করে? সিরামিকের এ কত?
হ্যাঁ, সিরামিকের একটা ছয়শো, ছয়শো করে।
ও, এগুলো কত করে ভাইয়া?
এগুলি একশো পঞ্চাশ করে।
গাছের টপ।
হুম, টপ টপ লাগানো যাবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
সিস্টেম আর কি,
এগুলো বক্স, স্টিলের বক্স।
বক্স।
হুম, এগুলো কত?
এটা হলো ছয়শো টাকা, এটা হলো পনেরোশো টাকা বড়টা।
শিবির থেকে নিত।
হ্যাঁ, শিপের
আচ্ছা ভাইয়া, এগুলো কত করে?
আড়াইশো করে, আড়াইশো করে।
আড়াইশো টাকা করে।
হ্যাঁ, পিস আড়াইশো করে।
কেউ যদি চায় অনলাইনে নিতে পারবো।
হ্যাঁ, তিন পিস আছে।
হ্যাঁ, এখানে কিছু প্লাস্টিকের ফার্স্ট ডেক দেখা যায়।
ডাস্টবিন
হুম, এগুলো কত করে?
দুশো করে। চাউল ডাউল এগুলো রাখা যায়, ময়দা এগুলি আরো আরো আছে অনেক,
হুম, আচ্ছা। হুম, এটা কত করে?
এগুলো আড়াইশো। এটা হলো বেসিং আর কি, শিপের।
বেসিন, হ্যাঁ বেসিন কত করে এটা? হুম,
ওইটা ওইটা দুই হাজার টাকা দিতে হবে।
দুই হাজার টাকা।
হুম,
আচ্ছা, বেলসা। হুম, আচ্ছা,
কাঠের ইয়ে আর কি। ওইটা নিলে আপনার পিস আটশো টাকা করে পড়বে।
খামারে ইউজ করা যাবে। হুম, এগুলো কি কাটিং বোর্ড, সালাদ কাটার জন্য?
এগুলো কাটিং সালাদ করার জন্য।
হুম, আচ্ছা, এগুলো কত করে?
হুম, এগুলো আড়াইশো করে
আচ্ছা, দুশো টাকা করে দেখতেন।
দেওয়া যাবে, স্টেপলারের মতো আর কি।
আচ্ছা, হুম হুম, এটা প্রাইস কত?
এটা পঁচিশশো টাকা। এটা এটা স্যান্ডউইচ মেকারে দেখেন।
এটা এটা কি স্যান্ডউইচ মেকার?
হুম, ওইটা প্রাইস হবে যে আপনার এক হাজার টাকা।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা শিপের মাল, এটা শিপের কি জিনিস জানি না, ওটা চাবি টাবি আছে,
শিবের মাল। হুম,
একটু সুইচ দিলে একটু আওয়াজ টাওয়াজ করে।
হ্যাঁ, প্রাইস কত?
এটা প্রাইস দুই হাজার টাকা।
ওকে,
এই এসপি কোম্পানি, তারপর ক্যানন কোম্পানি সব আছে, দেওয়া যাবে।
প্রিন্টার, হ্যাঁ, হুম,
এক একটা চার হাজার টাকা করে চালু আছে।
চার হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি ছোটো? এটা কি ওয়াইড স্কেল?
ছোটো আছে একটা স্কেল আর কি, প্লাস্টিকের।
হ্যাঁ, এটা প্লাস্টিকের। কয় টাকা?
ওইটা তিনশো টাকা, ফ্যানের মতো আর কি, ফ্যান।
হুম, ফ্যানের মতো চারিদিকে বাতাস ছড়াইব।
ওইটা লাইন দিলে চারিদিকে বাতাস ঘুরে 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 বাতাস দেয়।
হুম, এর প্রাইস কত?
এটা প্রাইস হলে যে চার হাজার।
আচ্ছা,
আমি এখন সাড়ে তিন হাজারে দিয়া দিব।
হুম, ভাঙা আছে, এই ভাঙার কারণে
এইদিকে একটু ভাঙ্গা আছে হালকা। হুম, এটা ভাঙ্গা ভাঙ্গা কারণে আমি ওইটা দিয়ে দেবো। ওইটা খুব সুন্দর জিনিস।
সাড়ে তিন হাজার টাকা। জ্বলবে?
হ্যাঁ, জলে তো ওগুলি।
হুম, তাহলে প্রাইস কত?
এই দেখেন, এটা প্রাইস হলো সাড়ে তিন করে।
হুম, জ্বলে জ্বলে
এটা সাড়ে তিন, এটা সাড়ে তিন।
সাড়ে তিন করে। আচ্ছা, এক একটু আছে, এটাও সাড়ে তিন।
এগুলো এটা আরো আরো লম্বা হয়, ছোটো হয়, ছোটো হয়ে যাবে,
আচ্ছা, স্ট্যান্ড ফ্যানের মতন।
ছোটো হয়ে যাবে। এটা একটা হরেন, শিপের শিপের হরেন।
হ্যাঁ, শিবের হরেন। হুম,
তারপরে এগুলি হলো আপনার ইয়ে আর কি, চার কেতলি এগুলি টু টোয়েন্টি হান্ড্রেড টেনও দেওয়া যাবে, টু টোয়েন্টি ওগুলি একটা ছয়শো পঞ্চাশ করে।
চার কেতলি। হুম, হান্ড্রেড টেন নয় টু টোয়েন্টি। আচ্ছা, এগুলো প্রাইস কত? আর ইয়ে হরেনটা?
হরেনটা হলো আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ফ্যান দেখা যায়, ফ্যান এটা কত?
ফ্যান এটা সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার। চার্জার এটা কি?
হুম, চার হাজার। ওইটা হলো ডাক্তারি অপারেশন থিয়েটারে ব্যবহার করে ওই জিনিসটা।
আচ্ছা, হুম, এটা প্রাইস কত?
ওটা কার্টুন সহ আছে। ওইটার প্রাইস হলো তো আপনার তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা পিৎজা পিৎজা বানায় আর কি।
ভাই, এটা কি পিৎজা মেকার?
হুম, ওইটা প্রাইস হলো আপনার আঠারোশো।
হ্যাঁ, এটা প্রাইস কত? আঠারোশো টাকা।
হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা,
আপনার গলফের ব্যাট, ব্যাগ ব্যাগ ব্যাট রাখার
হ্যাঁ, গল্ফের মানে ইয়া, সরঞ্জামাদি রাখার জন্য ব্যাগ, এটা প্রাইস কত?
হ্যাঁ, ওটা সাড়ে তিন হাজার টাকা, দুইটা আছে।
ও, এই যে এটা লাইট, হুম, শিবের,
এটা একটা লাইট, হ্যাঁ একটা লাইট, এটা তিন হাজার টাকা থেকে নেওয়া লাইট।
শিব থেকে নেওয়া না? আচ্ছা, মোটর দেখা যায়, এগুলো মোটর ভালো?
মোটর ভালো ঘুরে, কিন্তু আমরা চালু করি নাই। শিপের মাল দুইটা আছে, যেরকম আছে এরকম হলে দিয়ে দিব।
হুম, আচ্ছা, এখানে কেমন দাম আসতে পারে?
ওগুলো একটা সাড়ে তিন করে, তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার টাকা।
এগুলো আপনার গরমসার মোফের ইয়ে আর কি।
ঘর মশার, হুম, মপ, এগুলো কত করে?
ওগুলো পিস একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
হ্যাঁ আছে কয়েকটা আছে, দেওয়া যাবে লাগবে। এগুলো একটা আটশো করে, Two twenty, হান্ড্রেড টেন আছে, টু টোয়েন্টি আছে।
এগুলো hundred ten two twenty. আচ্ছা, হুম, এগুলো চার পিস আছে, এটা প্রাইস কত করে?
এগুলি চার পিস আছে, এস এস এক নম্বর এস এস।
হুম, আড়াই হাজার টাকা।
ওগুলো একটা আড়াই হাজার করে। হ্যাঁ, ডুমালুরা ব্যবহার করে পানিতে পা।
আচ্ছা আচ্ছা, ডুবুরিরা পায়েতে ব্যবহার করে।
হ্যাঁ,
হুম, এগুলো কত দাম?
ওগুলো দুইটা দুই হাজার টাকা,
দুইটা দুই হাজার টাকা। আচ্ছা, দুইটা পনেরোশো টাকা রাখেন।
তাও দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা,
এগুলো কতগুলি হ্যান্ড গ্লোভস আছে।
হ্যান্ড গ্লোভস, হুম, এটা কত করিয়া?
হুম, এটা পিস পঞ্চাশ টাকা করে, মানে এক জোড়া।
পঞ্চাশ টাকা পিস। আচ্ছা, নতুন বেলচা না?
ব্যবসা নতুন, হ্যাঁ শিপের নতুন ব্যবসা।
আচ্ছা, এগুলো কত করিয়া?
লাঠি সহ নিলে একটা দেড়শো টাকা করে, লাঠি ছাড়া একশো টাকা।
হুম, আর লাড়িছে একশো টাকা। ওকে,
টিভি এগুলা ধরো শিপের থেকে আনছি পর্যন্ত আমি চালু করে দেখি নাই।
হুম
এমনি যদি নেয় কেউ নিলে চার পাঁচটা আছে, এবারে সে দিয়া দিব যে তিন করে ডাইগ্রামে।
হুম, তিনশো ডায়াগ্রাম। আচ্ছা, হ্যাঁ,
দেখেন ওখানে আরও আছে, চার পাঁচ পিস আছে, দেওয়া যাবে।
হুম, আচ্ছা, দুইশো করিয়া, দুইশো না দেড়শো করে রাখেন।
তো দুশো করে, দুশো করে দিয়ে দিব।
আচ্ছা, কত করিয়া?
এটা ফ্যান শিপে পাইছি, এটা আমরা লাইন দিচ্ছি, চালু হচ্ছে না।
হুম,
হ্যাঁ, তো যেরকম আছে এরকম দিয়ে দিব দুই হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা ফ্যান দেখা যায়, এটা কি টু টোয়েন্টি?
এটা টু টোয়েন্টি, এটা দাম হইলো ষোলোশো টাকা।
হুম, এটার প্রাইস কত? আচ্ছা,
এগুলি সেফটি বেল্ট।
সেফটি বেল্ট মানে অল সাইড।
জি জি, হ্যাঁ অল সাইজ সেফটি বেল্ট এখানে ব্যবহার হয়েছে আর কি।
হুম, আচ্ছা, সব আছে এটার মধ্যে।
মানে একটা ইয়ে করে দরকার করে দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা,
এখানে আরও আছে সেফটি বেল্ট,
এগুলো কি লাইট, এলইডি লাইট?
এলইডি লাইটের মতো শিপে পাইছি আর কি।
হুম, এগুলো অনেকগুলো আছে।
শিপে পাইছি আপনার ইয়ে আছে, পাঁচ পিস আছে।
আচ্ছা, প্রাইস কত?
হুম, এগুলি এগুলো একটা একশো করে পিস, একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা,
ওটা তেল তুল রাখা যায় আর কি।
হ্যাঁ, বিভিন্ন চাল টাল তেল তুল রাখা যাবে স্টিলের।
হ্যাঁ হ্যাঁ, স্টিল ড্রাম, ওটা আড়াইশো টাকা করে।
হ্যাঁ, ড্রাম, এটা কত? আড়াইশো টাকা করে। আচ্ছা, ও ভাই, বাইনাকুলার।
হ্যাঁ, চার পাঁচ পিস আছে। বাইনিকুলার, জি জি, দুর্মি আর কি।
হুম, আচ্ছা, হুম,
এটা ছোট, এটা বড়। এটার দাম ছয় হাজার, এটার দাম তিন হাজার, বড় সাইজ।
আচ্ছা, ঠিক আছে।